আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসা। এখন আমি চলে যাচ্ছি, আহ অর্ডারগুলো দিতে যাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ অর্ডার নিয়ে সবকিছু নিয়ে বেরিয়ে গেলাম এই জাফরানের মাতাম থেকে। দেখেন আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি রওনা দিয়ে দিলাম, রওনা দিয়ে দিলাম বহুদূর উদ্দেশ্যে চলে যাব অনেক দূরে। সেই উদ্দেশ্যে মেঘাচ্ছন্ন আপ আমায় করলো তারা, বৃষ্টি নেমে তখন আমায় দিলেও একটু সারা। হঠাৎ করে আমার বউ আমায় দিল পায়ে পাড়া, ছিটে উঠি বলি আমি কোথায় বৃষ্টি তারা। সেরকমই হবে আজকের এই আহ দারুণ লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন জানি না, আমি আমি জানতে চাই। সেম সেম বনিয়ামিনের মতন বলতে হয়, আমি বনিয়ামিন, আমি ঢাকার আসছি। ঢাকায় আমি অনেকদিন পরে এসেছি। তোমরা কে কোথা থেকে আছো বলো, আমি বনিয়ামিন। <laughs> সেরকমই বলতে হয়। আমি এখন যুক্ত আছি আপনাদের মাঝে, ভালোবাসার প্রতীক নিয়ে চলে আসছি সৌদি আরবের দাম্মাম শহর থেকে। সেই দেখেন আকাশে বৃষ্টি পড়তেছে, এরকম পরিবেশ কার না ভালো লাগে। আর তার মধ্যে যদি সৌদি আরবে বেশি একটা বৃষ্টি হয় না, শুধুমাত্র শীতের সময় কিছুটা বৃষ্টি হয়। তো তো সেরকম দেশে যদি আপনি এসে পড়েন যে বৃষ্টি হয় না বৃষ্টি হয় না, হঠাৎ করে যখন বৃষ্টি হয় তখন আপনার কেমন লাগতে পারে, সেটাই আসলে অনুভব করে যদি একটু বলেন কমেন্টে, খুবই ভালো লাগবে। কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন আমার সাথে? আমি যুক্ত আছি আপনাদের সাথে সৌদি আরব দাম্মাম থেকে। আকাশটা খুবই ভালো লাগতেছে আজকে আমার কাছে। আসলে এরকম পরিবেশ খুবই ভালো লাগার মতো পরিবেশ, আপনারা কি বলেন? পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো, ও আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না। চলেন, শুধু কি করলে কাজ হবে, এক কাপ চা খাইতে হবে না? চলেন যে এক কাপ চা লই আসি। হ্যাঁ, এক কাপ চা।
সবাই মিলে খা। কেন জানি একটা ছোটবেলার সময়, ছোট সময় একটা ই পড়তাম, এক কাপ চা সবাই মিলে খা, ভাত করে খা, নাকি কেমন জানি। আচ্ছা যাই হোক, এখন আমি যে চার দোকানে যাচ্ছি, দেখেন
জানাব অভিভাবক সংস্থা এখানে ভিতরের আগাছা পরিষ্কারেও জিরো টলারেন্স জাতীয় ক্রীড়া পরিষদ।
সুপার সয়া
এবার জাতীয় পরিষদের পাঁচ কর্তাকে চাকরিচ্যুত করল যুব ক্রীড়া মন্ত্রণালয়। সবগুলো অভিযোগ মন্ত্রণালয় কর্তৃক যুব ক্রীড়া মন্ত্রণালয় উচ্চ পর্যায়ের তদন্ত টিম দ্বারা তদন্ত করানো হয়েছে এবং তদন্তে এই জাতীয় অভিযোগগুলো আসলে পাওয়া গেছে। শাহ আমিনুল জনি সহকারী প্রশাসক এই কর্তার বিরুদ্ধে মেহেরপুরের শেখ রাসেল মিনি স্টেডিয়াম সংক্রান্ত জালিয়াতির প্রমাণ মিলেছে।
চা নিয়ে চলে আসলাম, ঝটপট ঝটপট গরম ফ্রি। একটু বৃষ্টি ফালা, বৃষ্টির পানি দে আল্লাহ, আল্লাহ একটু বৃষ্টির পানি দাও। ওহ দিছে রে আল্লাহ, এখন দিছে আল্লাহ, বৃষ্টির পানি দিয়েছে। সকাল সকাল যদি একটু চা না খাই শরীরটা আসলে এনার্জি হয় না, বুঝতে পারছেন? পরিবেশটা দেখতে পেয়েছেন কত সুন্দর, দেখেন দেখেন গাড়ি দাঁড়িয়েছে, বৃষ্টি পড়তেছে, খুবই আসলে সুন্দর একটা পরিবেশ লাগতেছে আমার কাছে, ঠিক না? খুব ভালো একটা পরিবেশ, পরিবেশ মনে হচ্ছে না? আমার হাতে প্রচন্ড ব্যথা, সবাই একটু দোয়া করবেন যাতে একটু আল্লাহ তাআলা আমাকে তাড়াতাড়ি।